Hello everyone, কি অবস্থা সবার? সো ক্রিপ্টোকারেন্সি হলো এমন একটা ফিল্ড যেখান থেকে ইনকামের হাজার হাজার ওয়ে আছে, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন 5টা ওয়ে সম্পর্কে বলবো যে 5টা ওয়ে বাংলাদেশিদের জন্য ভ্যালিড এবং অ্যাজ এ বিগিনার হিসাবে আপনারা যে কেউ এই 5টা ফিল্ড থেকে ইনকাম শুরু করতে পারবেন। সত্যি কথা বলতে আমি চাইলে ক্রিপ্টোকারেন্সি থেকে ইনকামের 101 উপায় বা 1001 উপায় নিয়েও ভিডিও বানাতে পারতাম, কিন্তু সেই বিষয়টা নতুন হিসাবে হয়তো আপনাদের জন্য প্রযোজ্য হবে না বা আপনারা এই ধরনের সেক্টর থেকে ইনকাম করতে পারবেন না। যেমন ধরেন যে আমি যদি বলি যে আপনারা বিটকয়েন মাইনিং করে ইনকাম করেন, এখন সেইটা তো অ্যাজ এ বিগিনার হিসাবে আমাদের পক্ষে পসিবল না। সো এই জন্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন 5টা ওয়ে সম্পর্কে বলবো যে 5টা ওয়ে বাংলাদেশিদের জন্য ভ্যালিড এবং আপনারা এই 5টা ওয়ে থেকে আজকে থেকে ইনকাম শুরু করতে পারেন। সো ফার্স্ট ওয়ে হলো এয়ারড্রপ। এয়ারড্রপ হলো ক্রিপ্টোকারেন্সি সেক্টর থেকে ইনকামের জন্য একদম বেস্ট মেথড এবং সবচেয়ে বড় বিষয় হলো যে এই বিষয়টা ফ্রি, এখানে আপনাদেরকে কোনো ধরনের কোনো রিস্ক নিতে হচ্ছে না। হ্যাঁ, কিছু কিছু এয়ারড্রপ আছে যেখানে আপনাদেরকে ডলার ইউজ করতে হচ্ছে বা কিছু ধরনের ট্রানজ্যাকশন করতে হচ্ছে, বাট ট্রেডিং এর মতো ওই রকম রিস্ক এখানে আপনাদেরকে নিতে হচ্ছে না। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা যদি নতুন নতুন ক্রিপ্টোকারেন্সি ফিল্ডে আসেন, যদি ট্রেডিং থেকেও শুরু করে থাকেন, তাহলে আপনারা কিছুদিন ট্রেডিং পজ করে এয়ারড্রপের দিকে আসেন। এয়ারড্রপ আপনাদেরকে ক্রিপ্টোকারেন্সি ফিল্ড সম্পর্কে বিস্তারিত জানতে সাহায্য করবে। সো এয়ারড্রপ হলো মূলত যখন একটা নতুন ক্রিপ্টোকারেন্সি বাজারে লঞ্চ হয় তখন ওই ক্রিপ্টোকারেন্সির পাবলিসিটির জন্য বা বাগ আইডেন্টিফিকেশনের জন্য অথবা ট্রায়াল ফেজে কোনো ধরনের কোনো ইরোর আছে কিনা এই জিনিসগুলো আইডেন্টিফাই করার জন্য সাধারণ মানুষদের দিয়ে, যেমন ধরেন যে আমাদের মতো যারা মার্কেটে অ্যাভেলেবেল আছে তাদেরকে দিয়ে কিছু টাস্ক কমপ্লিট করায় এবং যখন আমরা ওই টাস্কগুলো কমপ্লিট করি তখন তাদের যে আউটকাম দরকার ওইটা তারা পেয়ে যায় এবং ওই কারণে তারা আমাদের কিছু রিওয়ার্ড দিয়ে থাকে। সো এখন আপনাদের মনে চিন্তা হইতে পারে যে পাবলিশিং এর জন্য তারা তো চাইলে টিভিতে অ্যাড দিতে পারে বা পোস্টার লাগাতে পারে, ব্যানার লাগাতে পারে, সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কে তারা চাইলে মার্কেটিং করতে পারে। সো এই বিষয়টা তারা কেন করে না, এর পিছনে একটা লজিক আছে। তার কারণ হলো যে আপনারা হয়তো জানেন যে বর্তমানে বিশ্বের মাত্র 7% মানুষ ক্রিপ্টোকারেন্সির সাথে যুক্ত। ধরেন আপনি ক্রিপ্টোকারেন্সি ফিল্ডের সাথে আছেন এবং আপনি আপনার ফ্রেন্ডকে যে বিটকয়েন বা ইথেরিয়ামের কথা বললেন, এখন ও দেখা যায় যে এর নামই কখনো শোনেনি বা নাম যদি শোনেও এটা দিয়ে আসলে কি করে কিভাবে কাজ করে এই জিনিসটাও জানে না। সো যখন নতুন ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করবে তখন এই মানুষের সামনে তাদের অ্যাড দেখায় তো কোনো লাভ নাই, তাদের অ্যাডটা অবশ্যই এমন কাউকে দেখাতে হবে, এমন কাউকে তাদের কমিউনিটিতে ইনভলভ করতে হবে যারা এই সেক্টর সম্পর্কে জানে। সো এই কারণে মূলত ক্রিপ্টোকারেন্সি ফিল্ডে ট্রেডিশনাল মার্কেটিং বাদ দিয়ে এয়ারড্রপ দেওয়া হয়। আমি মূলত 2021-এর বুল রান যখন ছিল তখন এয়ারড্রপের সাথে যুক্ত হই এবং এয়ারড্রপ দিয়েই আমার ক্রিপ্টোকারেন্সির পথ চলা শুরু হয়। সো 2021-এ যদি আপনারা কেউ যুক্ত থাকেন তাহলে জানেন যে 2021-এ মূলত টেলিগ্রাম বট টাইপ এয়ারড্রপ ছিল। 2023-এ যে ধরনের এয়ারড্রপ আসছিল ওই ধরনের না, 2021-এর এয়ারড্রপগুলো এরকম ছিল আপনাকে ওখানে একটা ফেসবুক পোস্টে লাইক করতে হবে, একটা টুইটার রিটুইট করতে হবে, এরপরে আপনাকে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দিতে হবে। এবং যখন আপনারা লিঙ্কগুলো দিয়ে দেবেন, যখন আপনারা পুরো টাস্কটা কমপ্লিট করবেন, এরপরে লটারির মাধ্যমে তারা 1000 বা 2000 পার্টিসিপেন্ট সিলেক্ট করতো, যাদেরকে তারা রিওয়ার্ড দিত। এরপর 2023 সালে আপনারা লট কয়েন দেখছেন, ডস কয়েন দেখছেন, হ্যামস্টার কম্ব্যাট দেখছেন, যেগুলো আমরা মূলত ট্যাপ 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 করে এরপরে পয়েন্ট অ্যাকুমুলেট করতে হতো এবং ওই পয়েন্টের বিপরীতে আমরা এয়ারড্রপ পেতাম। সো সত্যি কথা বলতে এয়ারড্রপ ফিল্ডটা খুবই ভাস্ট একটা ফিল্ড এবং খুবই ইভলভিং একটা ফিল্ড, এবং এখানে সবচেয়ে বড় যেটা সমস্যা যে দিন যায় আর নতুন নতুন টাস্ক যুক্ত হয়। সো আমি যদি নর্মালি আপনাদেরকে এই একটা ওয়েবসাইট আসছি, এখানে 8 best crypto airdrop in history এটা দেওয়া আছে। সো আমি যদি এইটা আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা একটু বিষয়টা বুঝতে পারবেন যে এয়ারড্রপ কি কি ধরনের হয়ে থাকে এবং কি কিভাবে এয়ারড্রপে পেমেন্ট করে থাকে। সো এখানে যদি আপনারা দেখেন যে বেস্ট পারফর্মিং এয়ারড্রপের মধ্যে এক নম্বরে ছিল ইউনিসোয়াপ, অর্থাৎ ইউনিটোকেন। সো এই জিনিসটা যদি আপনারা দেখেন যে 400 ইউনিটোকেন দেওয়া হয়েছিল, যার ভ্যালু ছিল $1200। যখন লঞ্চ করা হয় তখন 400 ইউনিটোকেনের ভ্যালু ছিল $1200। এবং আপনারা তো জানেনই যে একটা ইউনিটোকেনের দাম বর্তমানে প্রায় $8 বা $7 মতো, কয়েকদিন আগে $9 গেছিল। সো এখন 400 ইউনিটোকেনের ভ্যালু কত ডলার হতে পারে? সো আপনারা যদি এখন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখেন তাহলে দেখতে পারবেন যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল used Uniswap at least once before September 1, 2022। অর্থাৎ আপনারা যদি 2020-এর সেপ্টেম্বরের 1 তারিখের আগে শুধুমাত্র একবার ইউনিসোয়াপ ডেস্ক ব্যবহার করে একটা সোয়াপ করতেন তাহলেই আপনারা সিম্পলি এই এয়ারড্রপটা পাইতেন এবং একটা সোয়াপ করার জন্য আপনারা অ্যাটলিস্ট $1200 পাইতেন। সো এরপরে আরেকটা আছে ইএনএস টোকেনের এয়ারড্রপ। ইএনএস টোকেনের এয়ারড্রপের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল owned at least one ETH domain, অর্থাৎ আপনাদের কাছে যদি একটা ইথেরিয়াম ডোমেন থাকতো তাহলেই আপনারা এই এয়ারড্রপ থেকে রিওয়ার্ড পাইতেন। এরপরে আরও কিছু কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, set primary ENS record, paid domain renewal fees. So এই ধরনের বিভিন্ন ধরনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়ে থাকে সব ধরনের এয়ারড্রপগুলোই, এবং এই ধরনের এয়ারড্রপ করে আপনারা খুব একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের প্রফিট পাইতে পারেন। কিন্তু যদি আপনাদেরকে এই ফিল্ডে থাকতে হয়, এই ফিল্ড থেকে সত্যি সত্যি ইনকাম করতে হয়, তাহলে আপনাদেরকে এই ফিল্ডে টাইম দিতে হবে। কারণ যত দিন যাবে তত নতুন নতুন টাস্ক চলে আসবে, নতুন নতুন এয়ারড্রপ ক্রাইটেরিয়া চলে আসবে, ওইগুলো আপনাদের ফুলফিল করতে হবে, তারপরেই আপনারা এই সেক্টর থেকে ইনকাম করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এই সেক্টর অনেকটা লাকের উপরে নির্ভর করে। যদি আপনার ভাগ্য থাকে তাহলে দেখা যায় যে আপনি শুরু করে 5 থেকে 10 দিনের মাথায় এমন একটা পেমেন্ট পেলেন যেটা আপনি কোনোদিন কল্পনাও করেননি। এই জিনিসটা হতে পারে, এটা অসম্ভব কিছু না। এরপরে নিচে আরো অনেক ধরনের এয়ারড্রপ আছে, সবগুলোর ক্রাইটেরিয়া যদি আমি আপনাদেরকে বলতে যাই তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। সো আমি নিচে এই লিঙ্কটা দিয়ে রাখবো, যদি আপনাদের কারো ইচ্ছে হয় আপনারা এই লিঙ্কে গিয়ে এই এয়ারড্রপের ক্রাইটেরিয়াগুলো দেখতে পারেন, প্লাস কোন ধরনের এয়ারড্রপ কোন ধরনের ক্রাইটেরিয়া দিয়ে থাকে এই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। সো আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনারা নতুন নতুন ক্রিপ্টোকারেন্সি ফিল্ডে আসলে অবশ্যই এয়ারড্রপ ফিল্ড সম্পর্কে একটু এক্সপ্লোর করার চেষ্টা করেন, তাহলে আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন। যেমন ধরেন যে যখন আপনারা টেস্ট নেটের এয়ারড্রপগুলো করবেন তখন আপনারা কিভাবে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে সোয়াপ করতে হয়, ট্রান্সফার করতে হয়, এই বিষয়গুলো একদম কোনো ধরনের রিস্ক ফ্রি ওয়েতে শিখতে পারবেন।
বিশেষ করে আপনারা টেস্ট নেটের টোকেন দিয়ে আপনারা যখন এই কাজগুলো করবেন তখন আপনারা খুব ইজিলি এই বিষয়গুলো শিখতে পারবেন এবং আপনারা পুরো মার্কেট সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন। এরপরে যখন আপনারা ট্রেডিং বা ইনভেস্টমেন্ট ফিল্ডের দিকে আসবেন তখন আপনাদের পুরো বিষয়টা বুঝতে আপনাদের একটু সুবিধা হবে। এরপরে সেকেন্ড যে ওয়েটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো ইনভেস্টিং। এখন অনেকে কি করে, ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের মধ্যে কি পার্থক্য এই জিনিসটা বুঝতে পারে না। অনেকে তো দেখা যায় যে আসছে ইনভেস্টমেন্ট করার ইচ্ছা নিয়ে কিন্তু ট্রেডিং শুরু করে দেয়। সো সহজ করে বললে আপনারা যদি একটা লং টার্মের জন্য কয়েন হোল্ড করতে চান, লং টার্ম কতদিন, ধরেন 5 বছর 10 বছর, এই টাইমের জন্য যদি আপনারা কয়েন হোল্ড করতে চান তাহলে আপনারা ইনভেস্টমেন্টের মতো চিন্তা করবেন। আর আপনারা যদি চান 3 মাস 6 মাস বা একদিনের ভিতরে আপনারা প্রফিট বুক করবেন তাহলে আপনারা ট্রেডিং এর মতো চিন্তা করবেন। এখন ইনভেস্টমেন্ট করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ডিসিএ। আপনারা অনেকেই এই বিষয়টাকে কমপ্লিকেটেড করেন, বাট এটা একদম সিম্পল একটা উপায়। আপনারা ডিসিএ করতে থাকেন, আপনারা লং টার্মে প্রফিটেবল হবেন। কিন্তু এখানে একটা বিষয় আছে যে আপনারা যদি ভুল কয়েনে ইনভেস্টমেন্ট করে বসে থাকেন তাহলে কোনোদিনও প্রফিটেবল হতে পারবেন না। আপনাদেরকে অবশ্যই পারফেক্ট কয়েন খুঁজে বের করতে হবে। এবং আপনারা জানেন যে ক্রিপ্টো মার্কেটের one and only perfect crypto bitcoin. So আপনারা যদি নর্মালি বিটকয়েনে ডিসিএ করতে থাকেন আপনারা লং রানে 100% প্রফিটেবল হবেন। এখন আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন যে অল টাইম হাই থেকে বিটকয়েন বর্তমানে প্রায় 30% ডাউন। এখন আমি এখানে একটা ওয়েবসাইটে আছি যেটা হলো বিটবো, যেটা মূলত ডিসিএ ক্যালকুলেটর। সো এইখানে যদি আপনাদেরকে আমি একটা বিষয় দেখাই যে লাস্ট 3 বছর ধরে আপনারা যদি ডেইলি মাত্র $1 ইনভেস্ট করতেন তাহলে আপনার বর্তমান ইনভেস্ট অ্যামাউন্ট হতো $1097 এবং বর্তমানে আপনার ইনভেস্টমেন্টের কারেন্ট ভ্যালু হতো $2073, অর্থাৎ 125% আপ। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে অল টাইম হাই থেকে বিটকয়েন 30% ডাউন, বাট আপনার পোর্টফোলিও 125% আপ। সো ডিসিএ করার এইটাই সবচেয়ে বড় সুবিধা যে আপনারা যদি লং টার্ম ধরে ডিসিএ করতে থাকেন, 2 বছর 5 বছর 10 বছর ধরে ডিসিএ করতে থাকেন, তাহলে কয়েনের প্রাইস কোথায় গেল ওইটা আপনাদের দেখার দরকার নাই, আপনারা আলটিমেটলি প্রফিটেবল থাকবেন। তার কারণ হলো আপনারা অলরেডি জানেন যে 4 বছর পর পর বিটকয়েনের বুল রান আসে এবং যখন বিটকয়েনের বুল রান আসে তখন bitcoin easily new all time high create করে। সো আপনারা যদি বেয়ার মার্কেটে সিম্পলি ডিসিএ করতে থাকেন তাহলে বুল মার্কেট আসলে আপনারা 100% প্রফিটেবল হবেন। এরপরে যদি আপনারা চান যে না আমরা 125% রিটার্ন নিয়েও খুশি না, 3 বছরে আমরা চাই অ্যাটলিস্ট 300% রিটার্ন আমাদের হোক, এই ধরনের যদি আপনারা চিন্তা করেন তাহলে আপনাদেরকে ইথেরিয়াম, সোলানা, বিএনবি এই ধরনের কয়েন খুঁজে বের করতে হবে। এই ধরনের কয়েন খুঁজে বের করার জন্য অবশ্যই আপনাদেরকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস খুব ভালো করে বুঝতে হবে, শিখতে হবে। আপনাদেরকে বুঝতে হবে যে কোন কয়েনের ফিউচার ডিমান্ড বাড়তে পারে, কোন কয়েন ভবিষ্যতে লিড করতে পারে, কোন কয়েন মাল্টি সাইকেল অ্যাসেট, অর্থাৎ একবার অল টাইম হাই ক্রিয়েট করার পরে আবার বুল মার্কেট আসলে new all time high create করে, এই ধরনের কয়েন আপনাদেরকে খুঁজে বের করতে হবে। এবং এইখানে যেমন আপনাদের রিটার্ন বেশি থাকবে, অবশ্যই আপনাদের রিস্কও বেশি থাকবে। আপনার যেমন 300% প্রফিট হওয়ার সম্ভাবনাও আছে, তেমনি আপনার 300% লস হওয়ার সম্ভাবনাও আছে। সো এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি একদম নতুন হয়ে থাকেন বিটকয়েনে ডিসিএ করেন, আর যদি আপনারা মার্কেটের সম্পর্কে পরিচিত থাকেন, মার্কেট সম্পর্কে জানেন এবং আপনারা চান যে লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আপনারা সিম্পলি এরকম Ethereum বা সোলানার মতো একটা বা দুইটা কয়েন সিলেক্ট করতে পারেন এবং লং টার্ম ধরে ডিসিএ করতে পারেন। যদি আপনারা রাইট কয়েন সিলেক্ট করতে পারেন এবং রাইট কয়েন সিলেক্ট করে রাইট টাইমে ইনভেস্ট করা শুরু করতে পারেন, তাহলে এই ধরনের একটা কয়েন থেকেই আপনারা জেনারেশনাল ওয়েলথ পর্যন্ত বিল্ড করতে পারেন। এরপরে থার্ড যে ইনকামের ওয়েটা নিয়ে আমি কথা বলবো, যেটা আমাদের সবার প্রিয়, সবার পরিচিত ট্রেডিং। ট্রেডিং হলো এমন একটা সেক্টর, যদি আপনারা একবার ট্রেডিং করা শিখে যান এবং আপনারা প্রফেশনাল টাইপ ট্রেডার হতে পারেন, তাহলে এই সেক্টর থেকে ইনকামের হাজার হাজার ওয়ে আছে। আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বাট আপনারা যদি সিম্পলি বাইন্যান্স এসে ট্রেড অপশনের উপরে মাউসের কার্সর নেন, তাহলে দেখতে পারবেন এখানে কত রকমের ট্রেড অলরেডি অ্যাভেলেবেল আছে। Spot trading, margin trading, DEX trading, trading bot, copy trading. এরপরে আপনারা চাইলে ফিউচার ট্রেডিং করতে পারেন, আপনারা চাইলে অপশন ট্রেডিং করতে পারেন। এরপরে দেখবেন যে প্রত্যেকটা এক্সচেঞ্জ অ্যাকাউন্টে অলওয়েজ কোনো না কোনো ট্রেডিং কম্পিটিশন চলতে থাকে। সো ট্রেডিং হলো ক্রিপ্টোকারেন্সি মার্কেট থেকে ইনকামের সবচেয়ে ইফেক্টিভ একটা ওয়ে এবং সবচেয়ে লুক্রেটিভ একটা ওয়ে। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে ক্রিপ্টোকারেন্সি মার্কেট থেকে ইনকামের জন্য সবচেয়ে রিস্কিয়েস্ট ওয়ে হলো ট্রেডিং। এই জিনিসটা আপনারা বিশ্বাস করেন আর না করেন যে আপনারা যদি মার্কেট থেকে ইনকাম করতে চান এবং আপনারা যদি ট্রেডিংকে বেছে নেন, তার মানে আপনারা সবচেয়ে রিস্কি ওয়েটা বেছে নিলেন এবং এই সেক্টরে আপনার পুরো টাকা লস হওয়ার 100% সম্ভাবনা আছে। এই কথা আমি বলতেছি কারণ আমিও 2-3 বার আমার ক্যাপিটাল পুরোটা লস করছি এবং আপনারা যদি নতুন নতুন শুরু করে থাকেন তাহলে আপনারাও 2-3 বার আপনাদের ক্যাপিটাল লস করবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যদি আমার কথা আপনাদের বিশ্বাস না হয় কয়েকদিন শুরু করে দেখেন, এরপরে বুঝতে পারবেন। এখন অনেকে যেটা করে সেটা হলো যে আমি আগে ইনভেস্টমেন্টের পার্টেও বলেছি যে ট্রেডিং এবং ইনভেস্টমেন্টকে এক করে ফেলে, বাট ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের মধ্যে আমি আপনাদেরকে সিম্পল একটা ডিফারেন্স বলে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসটা আসলে কি। ইনভেস্টমেন্ট হলো একদম সেফেস্ট ওয়ে, আপনার যে ক্যাপিটাল থাকবে ওই ক্যাপিটালকে গ্রো করার, আর ট্রেডিং হলো একদম রিস্কিয়েস্ট ওয়ে কিন্তু একদম ফাস্টেস্ট ওয়ে, আপনার যে ক্যাপিটাল থাকবে ওই ক্যাপিটালকে গ্রো করার। এই জিনিসটাকে আপনারা সিম্পলি নিউটনের যে তৃতীয় সূত্র ছিল ওই তৃতীয় সূত্র দিয়ে যদি চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন। নিউটন কিন্তু তৃতীয় সূত্র বলছিল যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। সো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা দেখছেন আপনার প্রফিটও কম, সো বিপরীতমুখী প্রতিক্রিয়া অর্থাৎ লসও আপনার কম। কিন্তু ট্রেডিং এর ক্ষেত্রে যেহেতু আপনার প্রফিটের সম্ভাবনা বেশি, তাই লসের সম্ভাবনাও বেশি। এই জন্য আমি অলওয়েজ বলি যে আপনারা মার্কেটে একটা সার্টেন টাইম দেওয়ার পরে ট্রেডিংয়ে আসেন। যদি আপনারা একদম নতুন হয়ে থাকেন তাহলে আপনারা সিম্পলি বিটকয়েনে ডিসিএ করেন, ভাই অতিরিক্ত রিটার্নের দিকে যাইয়েন না, সব হারাইবেন। এই জিনিসটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি এবং যদি আপনাদের সাথে এই জিনিসটা এখনো না হয়ে থাকে 100% শিওর থাকেন, যদি আপনারা অতিরিক্ত রিটার্নের পিছনে দৌড়ান তাহলে 100% আপনারা আপনাদের পুরো ক্যাপিটাল লস করবেন। এরপরে ফোর্থ যে অপশনটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো স্টেকিং। এখন স্টেকিং দুই উপায়ে করা যায়। একটা হলো আপনারা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে স্টেক করতে পারবেন, বা ধরেন যে আপনারা যদি একদম প্রফেশনাল লেভেলে স্টেকিং করতে চান তাহলে আপনারা 32 ইথেরিয়াম দিয়ে ইথেরিয়ামের নোড রান করতে পারবেন। সো ওই সেক্টরে আমি না চাই, ওইটা একদম অ্যাডভান্স পর্যায়ে। কিন্তু আপনারা যদি সিম্পলি স্টেকিং এর কথা চিন্তা করেন তাহলে আপনারা যে ধরনের এক্সচেঞ্জ ব্যবহার করেন ওই এক্সচেঞ্জগুলো ইউজ করেই আপনারা স্টেকিং এর কাজ করতে পারবেন। স্টেকিং জিনিসটাকে আপনারা অনেকটা ফিক্সড ডিপোজিটের মতো চিন্তা করতে পারেন। যেমন ধরেন যে আপনাদের কাছে 10 লাখ টাকা আছে, আপনারা ব্যাংকে যে ফিক্সড ডিপোজিট করলেন এবং আপনারা মান্থ শেষে একটা রিটার্ন পেলেন। এই জিনিসটা ক্রিপ্টোর ভাষায় বলা হয় স্টেকিং। অর্থাৎ আপনাদের কাছে এক্সিস্টিং যে ক্রিপ্টোকারেন্সি আছে সেটা ইউএসডিটিও হতে পারে, বিটিসিও হতে পারে, ইথেরিয়ামও হতে পারে। ওই ক্রিপ্টোকারেন্সিকে যদি আপনারা ভল্টের ভিতর রেখে দেন, যেমন ধরেন যে আপনারা যেমন ব্যাংকে রেখে দিলেন, এইখানে আপনারা যদি এক্সচেঞ্জের ভল্টের ভিতর রেখে দেন তাহলে আপনারা সার্টেন অ্যামাউন্টের একটা রিটার্ন পাবেন। সো যদি আপনারা বাইন্যান্স থেকে সিম্পলি আর্ন অপশন থেকে সিম্পল আর্নের এখানে যান, সিম্পল আর্নের এখানে আসার পরে আপনারা যদি একটু নিচে নামেন তাহলে দেখতে পারবেন যে এখানে কোন কোন ধরনের ক্রিপ্টোকারেন্সিগুলো অ্যাভেলেবেল আছে, যে ক্রিপ্টোকারেন্সিগুলো আপনারা স্টেক করতে পারেন এবং তার সামনে এপিআর দেওয়া আছে, অর্থাৎ অ্যাভারেজ রিটার্ন আপনারা কত পাবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যদি সিম্পলি ইউএসডিটিও স্টেক করেন তাহলেও 2.8 থেকে 7.1% রিটার্ন পাবেন। এরপরে নিচে আরো অনেক ক্রিপ্টো আছে, সবগুলো আমি আপনাদেরকে বললাম না, আপনারা নিজেরা একটু দেখে নেবেন। এরপরে আরেকটা বিষয়, আপনারা যদি ডিউরেশনের এখানে দেখেন তাহলে এখানে দেখবেন দুইটা অপশন আছে, একটা হলো ফ্লেক্সিবল এবং আরেকটা হলো লকড। সো ফ্লেক্সিবলের বিষয়টা হলো আপনারা এনি টাইম আপনাদের ক্রিপ্টোকারেন্সি উইথড্র করতে পারবেন এবং ওই ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে বাই সেল করতে পারবেন। কিন্তু যদি আপনারা লকড ব্যবহার করেন তাহলে আপনাদের একটা সার্টেন পিরিয়ড ক্রিপ্টোকারেন্সিটাকে লক করে রাখতে হবে এবং ওই লক পিরিয়ডের মাঝখানে আপনারা ক্রিপ্টোকারেন্সি উইথড্র করতে পারবেন না। সো এইটা সম্পূর্ণ আপনাদের নিজেদের স্ট্র্যাটেজির উপরে নির্ভর করে, আপনাদের নিজস্ব ট্রেডিং মেথডের উপর নির্ভর করে। যদি এমন হয় যে আপনি ইনভেস্টমেন্টের জন্য কোনো কয়েন বাই করতেছেন, আপনারা 2 বছর 1 বছর হোল্ড করবেন, তো সেক্ষেত্রে আপনারা লকড পিরিয়ডে রেখে দিতে পারেন এবং লকড পিরিয়ডে রাখার সুবিধা হচ্ছে যে আপনারা বেশি রিটার্ন পাবেন। আর যদি এমন হয় যে আপনারা ডে টু ডে ইউজের জন্য ক্রিপ্টোকারেন্সি কিনতেছেন, আপনারা ডে ট্রেডিং করেন বা সুইং ট্রেডিং করেন, তাহলে লকড পিরিয়ডে যাওয়ার দরকার নাই, আপনারা সিম্পলি ফ্লেক্সিবল ওয়েতে স্টেক করে রাখবেন এবং যখন আপনাদের ইচ্ছা হবে ঠিক তখনই আপনারা আপনাদের ক্রিপ্টোকারেন্সি উইথড্র করতে পারবেন। সো এই জিনিসটা দেখানোর কারণ হচ্ছে যে আমরা যারা ক্রিপ্টোকারেন্সিতে ট্রেডিং করি বাংলাদেশে, ইভেন আমিও প্রথম দিকে যেটা করতাম যে ইউএসডিটি সিম্পলি আমার স্পট ওয়ালেটে ফেলে রাখতাম বা কোনো কয়েন বাই করছি এটা সিম্পলি আমার স্পট ওয়ালেটে ফেলাই রাখতাম। বাট দেখা যায় যে ওই ইউএসডিটি আমি ইউজও করতেছি না বা ওই ইউএসডিটি কোনো জায়গায় ট্রান্সফার করার ইচ্ছে নাই, সিম্পলি স্পট ওয়ালেটে ফেলাই রাখা মানে হলো যে ওইটার কোনো কাজই হচ্ছে না। সো এরপরে যখন স্টেকিং আসলো, স্টেকিং সম্পর্কে যখন আমি ভালোভাবে জানলাম, তখন আমি সিম্পলি যে কাজটা করি যে আমার যে ক্রিপ্টোকারেন্সিটা লং টার্মের জন্য হোল্ড করা আছে ওই ক্রিপ্টোকারেন্সিটা আমি সিম্পলি স্টেক করে রাখার চেষ্টা করি, বা অনেক সময় ইউএসডিটিও আমি আর্ন ওয়ালেটে ফেলাই রাখি যাতে নর্মাল কোনো রিটার্নও আমার আসে। কারণ আপনাদেরকে ভাই এখান থেকে রিটার্ন খুঁজতে হলে অবশ্যই খুঁটে খুঁটে রিটার্ন বের করতে হবে। যদি আপনারা চিন্তা করেন যে 50 সেন্ট $1 এই রিটার্ন দিয়ে আমি কি করবো, এই আমার দরকার নাই, তাহলে ভাই আপনার সাথে হয়তো আমার মিলবে না বা আপনি আমার অডিয়েন্স না। তার কারণ হলো যে আমি চেষ্টাই করি, চিন্তাই করি একদম বিগিনার পর্যায়ে যারা তাদের জন্য ভিডিও তৈরি করার, যাতে তারা ক্রিপ্টোকারেন্সি সেক্টরটাকে একদম প্রপারলি ইউটিলাইজ করতে পারে। সো যদি আপনারা স্টেকিং এর বিষয়টা আরো ভালোভাবে জানতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। এরপরে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে কিভাবে স্টেকিং করে, কিভাবে আরো বেশি রিটার্ন পাওয়া যায়, ওই জিনিসটাও আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। যদি আপনাদের শেখার ইচ্ছে থাকে ওটাও চাইলে কমেন্টে জানাতে পারেন। বাট এখন চলুন 5 নাম্বার আর্নিং মেথড সম্পর্কে কথা বলা যাক। 5 নাম্বার যে আর্নিং মেথডটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হলো ডলার বাই সেল। এখন জানি এই কথা শোনার পরেই আপনারা অনেকে বলবেন যে ডলার বাই সেল করে আসলে প্রফিট করা যায় না বা কেউই করতে পারে না, বাট আপনারা ভুল জানেন। আপনাদেরকে আরো ভালোভাবে এই জিনিসটা জানতে হবে। এবং আমি আপনাদেরকে বলে দিই যে ডলার বাই সেল হলো এমন একটা ওয়ে যেখানে আপনারা একদম রিস্ক ফ্রি ওয়েতে ইনকাম করতে পারবেন। আপনাদেরকে কোনো ধরনের কোনো রিস্ক এখানে নিতে হবে না। কিভাবে রিস্ক নিতে হবে না ওই জিনিসটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, জাস্ট একটু ভিডিওর সাথে থাকেন। সো নর্মালি আপনারা ডলার বাই সেল করে যদি ইনকাম করতে চান তাহলে এইরকম বাইন্যান্স, বাইবিট বা বিটগেটের যে P2P আছে এই সেক্টরে আপনারা কাজ করতে পারেন। বাট সত্যি কথা বলতে এই সেক্টর সম্পর্কে আমার অতটা আইডিয়া নাই বা এই সেক্টরে কিভাবে কাজ করে কিরকম প্রফিট হয় ওই সম্পর্কে আমার আইডিয়া নাই। বাট আমি আপনাদেরকে একটু ডিফারেন্টলি চিন্তা করার কথা বলবো। একটা বিষয় খেয়াল করবেন যে এই সেক্টরে সবচেয়ে বড় প্রবলেম হলো ট্রাস্ট। অর্থাৎ আপনি একজনের কাছ থেকে ডলার বাই করবেন, আপনি তাকে বিশ্বাস করতে পারতেছেন কিনা এই জিনিসটা খুব বড় একটা ফ্যাক্টর। যদি আপনি বিশ্বাস করতে পারেন যে এই লোক আমার সাথে স্ক্যাম করবে না, তাহলে আপনি তার সাথে নর্মালি $1000 লেনদেনও করতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আপনারা যদি P2P-তে আসেন বা আপনারা যদি নর্মালি কারো কাছ থেকে ডলার বাই সেল করেন তাহলে প্রথম দিকে আপনাদের একটা আনইজি ফিল কাজ করবে যে আসলেই কি এই লোক স্ক্যাম করবে কিনা, এই লোক ডলার দেবে কিনা। সো এই প্রবলেমটাকে কাজে লাগাই আপনারা একটা বিজনেস আইডিয়া ডেভেলপ করতে পারেন। সেটা হলো যে আপনারা একটা কমিউনিটি বিল্ড আপ করতে পারেন এবং ওই কমিউনিটিতে যদি আপনারা ট্রাস্ট গেইন করতে পারেন যে আপনি স্ক্যাম করবেন না এবং আপনি তাদেরকে রাইট টাইমে পেমেন্ট করবেন, তাহলে আপনারা শুধুমাত্র বাই সেল এই অপশনটি ইউজ করে আপনারা প্রফিট করতে পারবেন। তার কারণ হলো যে আপনারা অলরেডি জানেন যে পাকিস্তান, ইন্ডিয়া অলরেডি ক্রিপ্টোকারেন্সি বলেন বা ট্রেডিং বলেন প্রচুর পরিমাণে বুম করতেছে। এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি যে যেহেতু পাকিস্তান, ইন্ডিয়া অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশে বুম করা শুরু হয়েছে, বাংলাদেশেও খুব তাড়াতাড়ি মোটামুটি বলা যায় 2 থেকে 3 বছরের ভিতরে এই সেক্টর বুম করা শুরু করবে। সো যত এই সেক্টর বুম করা শুরু করবে, যত জেনজিরা বড় হবে, তত এই সেক্টরে নতুন নতুন পাবলিক আসবে। এবং যখন এই সেক্টরে নতুন নতুন মানুষ আসবে তাদের প্রথম যে জিনিসটা দরকার পড়বে সেটা হলো যে বিডিটি থেকে ডলার ট্রান্সফার করতে হবে, অর্থাৎ তাদেরকে ডলার বাই করতে হবে। এখন আপনি যদি এই সেক্টরটাকে কাজে লাগিয়ে এমন একটা ট্রাস্ট বিল্ড আপ করতে পারেন, একটা কমিউনিটি বিল্ড আপ করতে পারেন যেখানে আপনি ডলার বাই সেল করবেন, আপনি যদি নর্মালি $1 1 টাকাও প্রফিট করেন, আপনি সিম্পলি এই সেক্টর থেকে যদি আপনার ভালো একটা কমিউনিটি থাকে আপনি 1000-2000 টাকা ইজিলি ডেইলি ইনকাম করতে পারবেন। এখন যদি 1000-2000 টাকা আপনাদের কাছে কিছু মনে না হয় তাহলে আমি আপনাদেরকে বলবো যে ভাই আপনারা এই সেক্টর থেকে বের হয়ে যান, আপনারা নর্মালি একটা জব করেন, 30,000 40,000 টাকা বেতন পাবেন, সারাদিন আপনার খাটা লাগবে, এই সেক্টরে আসার আপনার কোনো দরকার নাই। বাট আপনারা যদি চান একদম ঘরে বসে রিস্ক ফ্রি হইতে ইনকাম করতে, তাহলে আপনারা সিম্পলি এই জিনিসটা একটু চিন্তা করে দেখতে পারেন। এখন অনেকে আছে ওয়েবসাইট ব্যবহার করে একটা কমিউনিটি বিল্ড আপ করার চেষ্টা করে, অনেকে আছে টেলিগ্রাম চ্যানেল ইউজ করে কমিউনিটি বিল্ড আপ করার চেষ্টা করে, অনেকে আছে হোয়াটসঅ্যাপ ইউজ করে কমিউনিটি বিল্ড আপ করার চেষ্টা করে। এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছা, আপনারা ফেসবুক ইউজ করবেন নাকি টেলিগ্রাম ইউজ করবেন। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা যদি একটা কমিউনিটি বিল্ড আপ করতে পারেন বাই সেলের জন্য এবং যদি একটা ট্রাস্ট গেইন করতে পারেন তাহলে এই সেক্টর থেকে আপনারা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। আশা করি পুরো 5টা আর্নিং মেথড সম্পর্কে আপনারা একটা ওভারঅল আইডিয়া পেয়ে গেছেন। আর যদি ট্রেডিং শিখতে চান তাহলে তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতেই পারেন, তার কারণ হলো যে আমি স্পেসিফিক্যালি ট্রেডিং নিয়ে ভিডিও তৈরি করে থাকি। এরপরে যদি অন্য কোনো ইনকাম স্ট্রিম নিয়ে যদি আপনাদের একদম বিস্তারিতভাবে জানার ইচ্ছে থাকে সেটা চাইলে আমার কমেন্টে জানাতে পারেন। ইভেন আমি পার্সোনালি এই 5 ধরনের ইনকাম মেথড ইউজ করে থাকি এবং 5 ধরনের ইনকাম মেথড ইউজ করেই আমি ক্রিপ্টোকারেন্সি ফিল্ড থেকে ইনকাম করার চেষ্টা করে থাকি। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারাও শুধুমাত্র ট্রেডিং এর পিছনে লেগে না থেকে আপনারা বাকি যে সকল সেক্টরগুলো আছে ওই সেক্টরগুলো একটু ইউটিলাইজ করার চেষ্টা করেন, ওই সেক্টরগুলো থেকেও টাকা ইনকাম করার চেষ্টা করেন, তাহলে আপনাদের এই সেক্টরে সার্ভাইভ করতে একটু সুবিধা হবে। তার কারণ হলো শুধুমাত্র যদি আপনারা ট্রেডিং এর উপরে নির্ভর করে থাকেন তাহলে এখন মার্কেটের যে অবস্থা, এখন আপনাদের হাত পা গুটাই বসে থাকা ছাড়া আর কোনো ওয়ে নাই। সো মূলত এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর একটা বিষয়, যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেটের আপডেটগুলো রেগুলারলি পেতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এ আগ্রহী হয়ে থাকেন বা ক্রিপ্টো মার্কেট থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।